বাস্তুতে তো মা যাতায়াত করে রে বেটি, মা তারাই যাতায়াত করে।
ও আচ্ছা আচ্ছা, পরে কথা বলছি। আচ্ছা, তারপরে? আচ্ছা।
এর সঙ্গে কিন্তু কিছু জিনিস কিছু আগে করা হয়েছে বাস্তুর মধ্যে, তার জন্যে মতের যে যার মত কিন্তু এক নয়, সব আলাদা রকমের।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, সেটা কে করেছে? মানে যেটা করা হয়েছিল সেটা কে করেছে?
সে অনেক আগে করেছে।
অনেক আগে না? সেটা কে করেছে? মানে
করতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে তোমরা, তোমার ছেলে একদিকে, বর একদিকে, নিজেদের মধ্যে করেছে, বাইরের কেউ না।
মানে বাইরে বাইরে থেকে কেউ মানে ওই তো করলে আমার দিদি করেছে।
হুম।
আমার দিদি করেছে এবং আমি সেটাকে তুলে ফেলেও দিয়েছি বাইরে।
প্রতিকার কি আছে বলে যাও আর কি।
হ্যাঁ, সেটা বাইরে তুলেও ফেলে দিয়েছিলাম। আচ্ছা, আর কি আছে?
এখনো কিন্তু ছাড়ে না, এখনো না কিছু না কিছু উপায়ে খুব হেনস্থা করে,
হ্যাঁ, ওই আমার যে ক্ষতি করছে সে তো।
খুব হেনস্থা করে। আর বাড়ির মধ্যে কোলাহল সবসময় অন্যরকম বাস্তু হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বাস্তুতে পা দিলেই মনে হয় যে বাস্তুতে শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ। আর অনবরত আমার মাই বেশি মানে ক্যাও ক্যাও কাউ কাউ করে।
ওনাকে এমন জিনিস করা রয়েছে, তার ফলে উনি অটোমেটিক চিৎকার করতে থাকে
উনি এটা করছে, মানে সবার ওপর বিষিয়ে দিচ্ছে। ওই আমার দিদি করছে, ওকে কী করে আটকানো যায়? ওকে আমি আটকাতে চাই, অনেক ক্ষতি করেছি। আমার সন্তানের দিক থেকে অনেক ক্ষতি করেছে।
এবং আওয়াজও কিছু কিছু সময় শোনা যায়,
হ্যাঁ, আমার, হ্যাঁ হ্যাঁ, এটা আমি শুনতে পাই মা, এবং আমার মাও দেখে অনেক কিছু সরে গেছে।
ভিডিও করছিস? ছাড়লে অসুবিধা, ভিডিও ছাড়লে অসুবিধা হবে?
না না না, ছাড়।
হ্যাঁ
আওয়াজও কিছু কিছু সময়ে শোনা যায়। কিছু কিছু সময়ে ছোট্ট ছোট্ট শিশুর রূপে কোনো জিনিস আকারে বাস্তুর মধ্যে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা, সেটা কে দেখে?
কেন, তুইও তো মাঝে মাঝে দেখতে পাস, আবার যাচাই করছিস?
হ্যাঁ, না না, আমি সত্যি না মিথ্যে সেটা আমি নিজেকে যাচাই করছি মা, আমি নিজেকে।
হুম হুম। নিজেকে যাচাই করলে মন্দিরে হবে?
তাই? ও, হ্যাঁ, আমি দেখেছি গো।
নিজেই তো দেখতে পাস।
যখনই ওই জিনিসগুলো হাত দিয়েছিস তখন শরীরটা অসুস্থ মতন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম বল, তোর নাম না ছেলের নাম?
আমার নাম, ছেলের নাম শুভম দাস।